মাশরিফ হঠাৎই অসুস্থ হয়ে গেছে, তাই মাশরিফকে নিয়ে হসপিটালে যাচ্ছিলাম। তো মাশরিফ তো চারিদিকে এত আলো দেখে সুস্থ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো হসপিটাল বাসা থেকে মোটামুটি একটু দূরে, তো যেতে কিছুক্ষণ সময় লাগতেছে। মাশরিফ অসুস্থ দেখে রিক্সাতে যাচ্ছিলাম, অটোতেও যাওয়া যায়। তো বাচ্চা কাচ্চা আসলে এই সময়তে ভালো থাকে, সময়তে অসুস্থ হয়ে যায় হঠাৎ করেই, কিছু করার থাকে না। তো হসপিটালে আবার কিছুক্ষণ সময় লাগছিল, সিরিয়াল অনেক পিছনে ছিল, তাই ভাবলাম এতক্ষণ বসে না থেকে একটু ঘুরে আসি। তো পাশে আবার একটা মার্কেট ছিল, ওখানে গেলাম। তো ওখানে গিয়ে সবাই অনেক কিছু খাচ্ছিল, তো আমরা একটু ঝালমুড়ি খেলাম মাশরাফকে নিয়ে, তো পিঠা খেলাম, ভাপা পিঠা, চিতই পিঠা। তো এখন ডাক্তার দেখিয়ে চলে যাচ্ছি। আজ এ পর্যন্তই, বাই।